ওটার মধ্যে একে অপরের সাথে নিউট্রাল ফেজ সিঙ্গেল এমসিবি আছে, এটা বসানো, এটা হইতেছে একটা ক্লিনিক। তো এখন আমার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম T.H electric ওয়ার্কে হেড ডিরেক্টর আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি অন্য একটি ধরনের একটি ভিডিও নিয়ে আসছি। তো ভিডিওর একটি পার্টের আগে দেওয়া হয়েছে যে থার্টি টু এ HAVELLS sdb box কীভাবে ফুল ড্রেসিং করা হয়, তো এবং বা ফুললিভাবে এবং থ্রি ফেজ থেকে সিঙ্গেল ফেজভাবে কনভার্ট করে ড্রেসিং করা হয়, তো সে নিয়ে ফুল ভিডিওটা দেওয়া হয়েছে। তো এটার একটা পার্ট দেওয়া হয়েছে যাতে একটু শর্টকাটভাবে যারা বুঝতে চান এদের জন্য একটু ভিডিওটা দেখা যায়, আগের ভিডিওটা অনেক লং, এখানে শর্ট করে এই ভিডিওটি দেখা দেওয়া হয়েছে। তো অবশ্যই ভালো লাগলে দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। তো চলুন যা যাক মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, কাজের শুরুতে দেখতেই পাচ্ছেন এখানে একটা sdb box, তো এখানে কেবলগুলো টানা হয়েছে এর আগে। তো এখন এটা দেখতেই পাচ্ছেন প্রথম ওয়াশ করে নেওয়া হইতেছে, যেটাকে পরিষ্কার বলা হয় আর কি। তো দেখতে পাচ্ছেন কেবলের মধ্যে অনেক ময়লাটা থাকে আর কি, এটা ওয়াশ করে নেওয়া হয়েছে। তো এরপর যে আর্থিংয়ের কেবলটা ওটাকে লাগানো হইতেছে কাটিং করে, এরপর লাক্স মেরে, তো দেখতেই পাচ্ছেন লাক্স মেরে নেওয়া হইতেছে, লাক্স মেরে এরপর লাগানো হইতেছে। তো এটা টার্মিনাল অ্যাক্সেসরিজ লাক্স আর কি। তো এগুলার মাধ্যমে আমরা sdb box সুইচ বোর্ডের কানেকশন করে থাকি। তো এটার ফুললি ভিডিও দিয়ে আছে, অবশ্যই দেখবেন, দেখলে পরে একটু ফুল কাজটা বুঝতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন যে এমসিবিগুলো আমরা লাগাবো, সেই এমসিবিগুলা এখানে আনা হয়েছে। তো এটা কাউমুরা ব্র্যান্ডের এমসিবি, সুপারস্টার ইনপুট করে থাকি আর কি। তো এটার গুণগত মান মোটামুটি ভালো, খারাপ না। তো এগুলো কোয়ালিটি ফিটনেস নিয়ে অন্য সময় অন্য ভিডিও দিয়ে থাকবো। তো অবশ্যই আমাদের চ্যানেলে যারা ফলো করেন তারা অবশ্যই দেখতে পারবেন, এবং যারা ফলো করেননি তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে অনেক অর্ধেক কাজ আর কি কমপ্লিট করা হয়েছে, ড্রেসিং করা হয়েছে। তো এবং এরপর দেখতে পাচ্ছেন এগুলো হয়তো এমসিবি এমসিবি কানেক্টর, কানেক্টরগুলো উপরে বসে দিয়ে কানেকশন করা হইতেছে। তো অনেকে এগুলা ক্যাবেলের মাধ্যমে কানেকশন করে থাকে, কিন্তু আমরা এভাবে শর্ট করে দিই আর কি কানেক্টরের মাধ্যমে। এবং এরপরে কন্ট্যাক্টগুলো দেখে নেব যাতে কোনোটা হিট থাকে কিনা, লুজ কালেকশন বা কোনোটার মধ্যে একে অপরের সাথে সংযোগ থাকে কিনা ওটা দেখে নেওয়া হয়েছে। এবং এরপরে যে কেবলগুলো নিচ দিন হইতেছে দেখতেই পাচ্ছেন, এগুলো হইতেছে প্রত্যেকটা রুমের এক একটা করে মেন কেবল পাওয়ার আর কি। তো ওগুলা নিউট্রাল ফেস লাগানো হইতেছে এমসিবির নিচের দিক দিয়ে। তো এটাকেও কানেক্টর করে নিতেছে, এবং এটা কোনটা কোন রুমের জন্য এটাকে ক্লামোর মিটারের মাধ্যমে কন্ট্যাক্ট চেক করে তারপরে লাগানো হইতেছে, দেখতেই পাচ্ছেন।
কাটার মাধ্যমে কেটে তারপর লাগিয়ে নেওয়া হইতেছে, সিলে নেওয়া হইতেছে, ইনসুলেশন বিন করে নেওয়া হইতেছে। তো এরপর লাক্স মারা হবে। তো দেখতেই পাচ্ছেন টার্মিনাল লাক্স বসিয়ে নেওয়া হইতেছে। দেখতে পাচ্ছেন এপারে যে সিঙ্গেল এমসিবি আছে এটা বসানো হইতেছে। তো এটার মধ্যে শুধু জেনারেটর যে লাইনগুলো ওগুলো থাকবে। তো এটার মধ্যে আমরা সিঙ্গেল এমসিবি কানেক্টর লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কেটে মাপ মাপ মতন মেজারমেন্ট করে কেটে এরপর লাগানো হইতেছে। দেখতে পাচ্ছেন এটাকে বসিয়ে খুব ভালোভাবে প্রপারলিভাবে টাইট দিতে হবে যাতে কোনো লুজ কালেকশন না থাকে। ইলেকট্রিক জিনিস অবশ্যই প্রপারলিভাবে টাইট দিবেন এবং তারপরে কাজগুলো করাটাই বেটার। দেখতেই পাচ্ছেন তো এটা একে একে দেখতেই পাচ্ছেন টাইট দেওয়া হইতেছে। তারপরে এটার মধ্যে মেন লাইন লাগিয়ে দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন। তো এটার নিচের দিক দিয়ে যে কেবলগুলো দেখতেই পাচ্ছেন, তো এগুলা প্রত্যেকটা এক একটা এক একটা আর কি। তো এটাকে সুন্দর করে ড্রেসিং করে এরপর এটাকেও লাগানো হবে। তো একটা প্রত্যেকটা রুমের জন্য এক একটা একটা করে কেবল আনা হয়েছে, তো অবশ্যই বুঝতেই পারতেছেন। তো এটাকে পাঞ্চ মেরে লাক্স মেরে এরপর লাগানো হইতেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা অবশ্যই লাইন ইনগুলো অপর দিক দিয়ে দিয়ে থাকি এবং আউট নিচ দিয়ে দিয়ে থাকি। তো এটা হইতেছে প্রত্যেকটা এমসিবির মধ্যে, এটা প্রত্যেকটা এমসিবির মধ্যে ডায়াগ্রাম করা থাকে আর কি, ওই ডায়াগ্রাম অনুযায়ী দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছেন। তো এটাও কাজটা প্রায় শেষ, শেষের দিকে আর কি। তো এটা আমরা সঠিকভাবে বোঝানোর জন্য টাইম ল্যাপসের মাধ্যমে দেখিয়ে নিচ্ছি যাতে সময়টা কম লাগে। এবং এটার ফুললি ভিডিও আছে, অবশ্যই যারা সম্পূর্ণ কাজটি দেখতে চান তারা অবশ্যই এটার ফুল ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই কাজটি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন তো আমাদের সমস্ত লোড লাইন টানা শেষ। এখন যে আমাদের main cable, main in cable ওগুলা আর কি ওই দিক থেকে দেখতে পাচ্ছেন পাইপের মাধ্যমে আনা হইতেছে। দেখতে পাচ্ছেন উপরের দিক দিয়ে যেটা, ওইটার মাধ্যমে তিনটা শুধু ফেস, তো এটা আর কি থ্রি ফেস একটা sdb box. তো এটার থেকে সিঙ্গেল ফেসে কনভার্ট মানে ভাগ করে দেওয়া হয়েছে। তো এসি টিসি অনেক লোড আছে আর কি এসি, এবং এটা হইতেছে একটা ক্লিনিকের ওয়ারিং আর কি, ছোটোখাটো যে প্রাইভেট ক্লিনিক ওটার ওয়ারিং। এখানে মোটামুটি ভালো রকমের একটা লোড, তো এটার জন্য আর কি ওয়ারিংটা কেবলগুলো মোটা মানে দেওয়া হয়েছে। তো এটাও দেখতে পাচ্ছেন তিনটি কেবল ড্রেসিং করে নেওয়া হয়েছে, তিনটি ফেস এবং নিউট্রাল, এবং ডান পাশে দেখতেই পাচ্ছেন এটা আর্থিং এর একটা মোটা কেবল আনা হয়েছে। তো এগুলো সবগুলো টেন আর এম কেবল আর কি।
দেখতে পাচ্ছেন নিচের দিক দিয়ে ওটাকেও লাগিয়ে নেওয়া হইতেছে। তো এটা এই কেবলগুলো আনার জন্য খুলে নেওয়া হয়েছিল, তো এখন আবার বসিয়ে নেওয়া হইতেছে। তো এটা সুন্দর করে প্রপারলিভাবে বসছে কিনা সেদিকে খেয়াল রেখে বসাতে হবে, যাতে যাতে কোনো সমস্যা না হয় আর কি। এরপরে প্রপারলিভাবে টাইট দিয়ে নিতে হবে। তো এরপর যে উপর দিক দিয়ে যে ইন কেবলগুলো ওগুলো লাগানো হবে। তো দেখতেই পাচ্ছেন, তো এটা আমাদের প্রপারলিভাবে টাইট দিয়ে নেওয়া হইতেছে। তো অবশ্যই সম্পূর্ণ কাজ করার পর আমরা প্রতিটা নাট এবং প্রতিটা জয়েন্ট অবশ্যই টাইট চেক করে নিব যে সংযোগ ঠিক আছে কিনা। তারপর দেখতে পাচ্ছেন আর্থিংয়ের কেবলটি লাগানো হলো, আর্থিংয়ের যে বাসবার পয়েন্ট আর কি টার্মিনাল ওটার মধ্যে। তো এখানে একটা একটা করে ফেস কেবল প্রথমে রেড ফেস লাগানো হইতেছে। তো এটার মধ্যে অবশ্যই লাক্স মারা লাগবে, টার্মিনাল এক্স এক্স এক্সটারমেন্ট লাক্স আর কি। এগুলো চায়নার থেকে, তো এগুলো চায়নার থেকে আমদানি করা হয় আর কি। তো এখন আমাদের দেশে মোটামুটি অ্যাভেলেবেলই পাওয়া যায়, আগে এতটা ছিল না, এখন মোটামুটি ভালো এরকম পাওয়া যায় আর কি। তো দেখতেই পাচ্ছেন। তো এটা আগে প্রত্যেকটি কেবল লাগিয়ে নেওয়া হইতেছে। অবশ্যই বারবার একই কথাই বলি যে প্রত্যেকটা কেবল অবশ্যই ভালোভাবে প্রপারলিভাবে টাইট দিয়ে নেওয়া লাগবে, তা না হলে স্খলন হতে পারে। তো দেখতেই পাচ্ছেন ডি বক্সটি কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন HAVELLS ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ডের আর কি, দেখতে পাচ্ছেন। তো এখন লাইনটি চালু করা হবে, দেখতেই পাচ্ছেন। তো লাইনটি চালু করা হবে, দেখতেই পাচ্ছেন সমস্ত লোড লাইনগুলা অন হয়ে গেছে, তো অবশ্যই বুঝতেই পারতেছেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। T.H electric works সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।